নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি SKN rose and horticulture ফার্মে। সবার আগে greenthumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে কিন্তু এই নার্সারিটায় প্রচুর গাছ আছে, যেমন আছে অর্কিড, তেমনি আছে ইনডোর প্ল্যান্ট, তেমনি রোজের গোলাপের আর কি প্রচুর কালেকশান, প্রচুর ভ্যারাইটি রোজ আছে। তো আজকে আমার এপিসোডটা হলো ইনডোর প্ল্যান্ট নিয়ে। তো আপনাদের পুরো নার্সারিতে যত ইনডোর প্ল্যান্ট আছে ঘুরে দেখাবো, আর নিমাই মুখার্জি মহাশয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, আর সেই সঙ্গে যতটা পারি আপনাদের দাম বলার চেষ্টা করব। আপনারা শুধু শেষ পর্যন্ত থাকুন। যারা গাছ পছন্দ করেন আশা করছি তাদের এই ভিডিওটা ভালো লাগবে। প্রচুর ইনডোর গাছ আছে, যারা গাছ মানে নিজেদের কোনো ছাদ ব্যবহার করতে পারেন না বা অসুবিধা আর কি, তারা নিজেদের ব্যালকনিতে বা ঘরের মধ্যে আপনারা কিন্তু এই ধরনের ফলিয়েজ গাছ রাখতে পারেন। আর আপনাদের সাধ্যের মধ্যেই যদি হয় তাহলে অবশ্যই আপনারা এই দাদার সাথে যোগাযোগ করবেন আর নিয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটা প্রেস করে অল প্রেস করে দিন, তাহলে এর পরবর্তীকালে যেসব ভিডিওগুলো আমি দেবো আর কি চ্যানেলে, আপনারা সেই সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে চলুন দেখা যাক কি আছে এখানে। দাদা নমস্কার।
নমস্কার দিদি।
আজকে আপনার এখানে চলে এসেছি আপনার এই নার্সারির গাছপালা নিয়ে। আজকে বিশেষ করে ইনডোর গাছ আপনি যে এখানে করছেন আমি দেখতে পাচ্ছি। আমার বন্ধুদেরকে আজকে একটু বলবেন যে কিভাবে আপনার এই নার্সারিতে আপনি মানে মাটি তৈরি করেন বা পুরো টোটাল পরিচর্যাটা। তার আগে বলুন আপনার নাম এবং নার্সারি।
আচ্ছা, আমার নাম নিমাই মুখার্জি। আমার farm SKN rose and horticulture farm, এটা শিখরপুর রাজারহাট এরিয়ার মধ্যে পড়ে। তো আমি আজকের দিদি যেটা আমাকে বলতে একটু দর্শক বন্ধুদের দেখাতে বললেন যে একটু ফলিয়েজ গাছগুলো আমরা করতে পারি না ঠিক মতো, কিন্তু তার সেগুলো মিডিয়া কিভাবে হয়, কিভাবে পটগুলো আমরা চেঞ্জ করব।
আমাদের বাড়িতে অনেকেরই হয়তো রোদ থাকে না, ছাদ থাকে না, সেই জন্য আমরা ইনডোর পছন্দ করি।
তো হ্যাঁ, সেই সমস্যাটা হতে থাকে। হ্যাঁ, তো সেই জন্য ঘরে ইনডোর গাছ ঠিকই আছে। এই দেখুন, এই যে মাটিটা আমি ওখানে মাটিটা রয়েছে, যেখানে মাটি আমাদের গোডাউন, তো আমি সেখান থেকে কিছু মাটি নিয়ে এসেছি আর সেই মাটিটাকে মিডিয়াটা তৈরি করে নিয়েছি, করে আপনাকে দেখাবো।
কি আছে? হুম,
তো এই মাটিটার মধ্যে আছে প্লেন মাটি, এর মধ্যে আছে কোকোপিট, সামান্য একটু ভার্মি কম্পোস্ট, একটু নিমখোল, একটু হাড়ের গুঁড়ো, একটু অনুখাদ্য, আর এতে আমরা সবসময় দিয়ে থাকি একটু ফাঙ্গিসাইড, যে আমাদের ওই ব্লাইটক্স হতে পারে বা ব্লাইটক্স টাইপের যে ফাঙ্গিসাইডগুলো আছে সেগুলো মাটির সঙ্গে আমরা মিশিয়ে দিই। আচ্ছা, এই
আর এই কোকোপিটটা কি বেশি মানে পার্সেন্টেজটা?
কোকোপিটটা এটা হচ্ছে ফলিয়েজের পার্সেন্টেজটা একটু, এটা আমরা মোটামুটি 50% এটা আমরা দিয়ে থাকি, কারণ মাটিটা যদি টাইট হয়ে যায় ফলিয়েজের অনেক সময় সমস্যা হয়।
হুম হুম হুম
আবার সব ফলিয়েজ আবার এই কোকোপিটটা এত বেশি নিতে পারে না, সে ম্যাক্সিমাম 30% নিতে পারে, 40% 70% এটা।
হুম।
কিন্তু এই আমি যদি এগ্লোনোমা করে থাকি তার জন্যে 50% কোকোপিটটা দিতে পারলে ভালো হয়। এই কোকোপিটটা দেখুন সবসময় দেখুন কোকোপিটগুলো রয়েছে ওখানে, ওগুলো দেখুন তৈরি করে ওগুলোকেও তৈরি করা আছে, ওর ভিতরে নিমখোল আছে, হাড়ের গুঁড়ো আছে, অনুখাদ্য আছে, ফিরোডন আছে, একদম রেডি।
আচ্ছা, মানে অ্যাগ্লোনিমা পছন্দ করে। আচ্ছা, একদম রেডি এগুলো এর সাথে মাটির সাথে মিশিয়ে করছে।
এইটা হচ্ছে আমাদের সিড জার্মিনেশন হবে, তার জন্য এটা রেডি। তো এক একটা মিডিয়া এক এক রকম, কারোর সঙ্গে কারোর কিন্তু মিল নেই। কিন্তু এই যে আমি এখানে যেটা তৈরি করছি, এটা পটে রেডি করছি, দেখুন এটা হচ্ছে আমাদের একটা 5 ইঞ্চি পটের ভিতরে আমি গাছগুলো, এই দেখুন মাটিটাকে দিলাম, এই দেখুন এই টপটাকে খুলে দিচ্ছি, এই দেখুন টপটাকে খুলছি, খুলে এই বসানো হয়ে গেল। এবারে একে মাটি দিয়ে এটা একে একে রেডি করে ফেললাম। এই হচ্ছে, আর ইয়ে তো কিচ্ছু নেই, শুধু এই হচ্ছে, এই দেখুন এই যে মাটি তৈরি হয়ে গেছে, পটটা রেডি হয়ে গেছে।
অ্যাগ্লোনিমা কি সহজ পরিচর্যার গাছ ইনডোরের মধ্যে?
এইবারে এটা যেহেতু মাটিতে একটু জল আছে, বেশি জল আছে, সেই জন্য আমি 3-4 দিন জলটা দেবো না, একটু ড্রাই একেবারে যেন ড্রাই হয় না যেন হয়, আবার দেখা যায় যে আবার ড্যাম্প যেন না হয়, একটু ময়েশ্চারটা থাকবে।
আচ্ছা, একটু ময়েশ্চার যাতে থাকে।
এবার যেহেতু আমাদের এখন ওয়েদারটা খুব খারাপ চলছে কদিন ধরে, তো সেই জন্য তার সেটাও একটা ব্যাপার আছে।
হুম হুম।
আর যখন খুব ড্রাই থাকবে তখন তো জলটা তো ধরুন সপ্তাহে অন্তত যদি ঘরে রাখি, আমার সপ্তাহে হয়তো দুদিন কি সপ্তাহে একদিন জলটা দিতে হবে। আর এটাই। আর এদের কোনো ফাঙ্গিসাইড তো কিছু দরকার হয় না, এদের শুধু একটু পোকা যদি লাগতে পারে তার জন্যে বায়ো যেটা আমাদের আছে সেই বায়ো ইনসেকটিসাইড সেই টাইপের জিনিসটা দিতে হবে। আর হচ্ছে এনপিকে।
যেমন যেমন একটুখানি বলুন, বায়ো ইনসেকটিসাইড মানে কোনগুলো?
বায়ো ইনসেকটিসাইড বলতে কি এখন তো আমাদের কিছু এখন তো হ্যাঁ হ্যাঁ অর্গানিক টাইপের যেগুলো আমাদের বায়ো,
মানে অর্গানিকের কথা বলছেন? আমরা জেনারেলি যেগুলো ঘরে ইউজ করি, নিম তেল কাকা রাখি, সেগুলো দেওয়া যাবে তো?
হ্যাঁ ও কাকাটা দিতে পারেন, নিম তেলটাও দিতে পারি, কিন্তু নিম তেলটা খুব একটা ভালো কাজ করে না, কারণ নিম তেলটা অন্য, হ্যাঁ ওটা এদের পক্ষে সেরকম না, কিন্তু দেওয়া যেতে পারে, অসুবিধা কিছু হয় না।
আচ্ছা, স্ট্রং নয় অতটা।
আর দেবেন এটা শুধু এনপিকে, এনপিকে তো এরা শুধু ব্যালেন্স এনপিকে এরা পছন্দ করে, আর কিচ্ছু দরকার নেই।
এনপিকে ব্যালেন্স।
আর সামান্য একটু এনপিকের সঙ্গে ওই সিউইডসটা এখন প্রতিটা প্ল্যান্টসে দেওয়া যায়, সামান্য 1 ml করে প্রত্যেকটা প্রত্যেকবারে যখন আমি খাবার দেবো, এনপিকে দেবো, তাতে সামান্য একটু এনপিকে ওই সিউইডস ওই জলে দিয়ে, না গ্র্যানুয়েল না, গ্র্যানুয়েল তো মাটির সঙ্গে মেটানো আছে, এটা দরকার নেই, যেটা লিকুইড ফর্মে।
মানে গ্র্যানুয়াল হলেও হতে পারে, আর মাটির সাথে দিয়েছেন। আর লিকুইডটা আছে।
তবে গ্র্যানুয়েল দিতে পারেন, সামান্য একটু একটু 2-3 মাস অন্তর অন্তর ছড়িয়ে দিলেও আপনার তাহলে আর মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হচ্ছে না, শুধু এনপিকেটা দেবেন।
হুম, আচ্ছা,
আর এরা সর্ষে খোলটা পছন্দ করে না, না না, শুধু এটা এক সর্ষে খোল দেওয়া যেতে পারে।
একদমই দেওয়া যাবে না, তাই তো?
সেটা দেখা যায় যে আমি তো যেটা তৈরি করেছি, উপরের যে জল লিকুইড, মানে একেবারে যে চায়ের লিগারে চায়ের একদম পাতলা যে জল টাইপের দেখতে হয়, সেই জলটাই সামান্য জলের সঙ্গে মিশিয়ে সেইটাকে একটু দিতে পারি।
হুম, একদম পাতলা। তবে আমার মনে হয় না দেওয়াই ভালো, যেহেতু পছন্দ করে না, এনপিকে বাড়িতে থাকলেই হয়ে যাবে।
হ্যাঁ, এনপিকেটাই বেস্ট। হ্যাঁ, অনেক সময় ওই ব্যালেন্স এনপিকে দিলেই ইয়ে সন্তুষ্ট।
আর ব্যালেন্স এনপিকে যেহেতু এ তো আর ফুল হয় না, সুতরাং ব্যালেন্স দিলেই হয়ে যাবে,
না, এটা ফুল হয় না, শুধু পাতা। দেখেছেন একদম তিনটে শাখা নিয়ে গাছটা তৈরি হয়ে গেছে। এইবারে এই গাছটা আশা করছি 4-5 মাসের মধ্যে মোটামুটি একটা, এখানে যে গাছগুলো দিদিকে একটু দেখাতে অনুরোধ করবো, এই দেখুন এরকম বড় বড় গাছ তৈরি হয়ে যাবে।
ঝাড় হয়ে যাবে। এই যে,
দেখুন এরকম এরকম এই হচ্ছে লিপস্টিক ভ্যারাইটি, একই জিনিস, এটা হচ্ছে ছোট গাছ, এটা বড় গাছ।
হুম,
যত বড় হবে কালারটা একটু কম বেশি হয়ে যায়।
আচ্ছা, এইরকম পটে আপনার গাছের দাম কীরকম পড়বে?
দিদি এইগুলো হচ্ছে 250 আর 200 আর 250।
200-250।
হ্যাঁ, 200 আর 250।
আর এগুলো স্নো হোয়াইট নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে স্নো হোয়াইট। এ দেখুন, এগুলো আমার কত ভ্যারাইটি দেখুন।
এই স্নো হোয়াইটগুলো দেখতে কিন্তু দারুণ লাগে, এই যে দেখাচ্ছি, খুব সুন্দর।
হ্যাঁ, এই মিল্কি হোয়াইট।
এটা 5 ইঞ্চি পটে আছে।
আর এদিকটা আর দেখাবো দিদি, এই দেখুন,
হ্যাঁ, এখানে আছে, প্রচুর আছে,
এই দেখুন নানান কালার। দেখুন এটা একটা ভ্যারাইটি দেখুন। আচ্ছা দেখুন এটা একটা ভ্যারাইটি। আচ্ছা এই দেখুন এটা একটা ভ্যারাইটি। আবার এই দেখুন এটা আবার আলাদা।
প্রত্যেকটা আলাদা আলাদা, সবই অ্যাগ্লোনিমা কিন্তু ভ্যারাইটি আলাদা,
হ্যাঁ, ভ্যারাইটি আলাদা। দেখুন এই ভ্যারাইটি আলাদা, দেখুন এটা আবার আলাদা। আচ্ছা এই দেখুন এটা টকটকে ব্রাইট রেড।
ব্রাইট রেড একদম।
হ্যাঁ
তবে এই গাছ থেকে মনে হয় সাইড থেকে আরো অনেক গাছ বেরোয়, চারা বেরোয়, তাই তো?
হ্যাঁ, শাখা বাড়া অনেক, এটা হচ্ছে খুব স্লো বাড়ে, তাহলেও ভালো।
মানে একটা গাছ নিলে, হ্যাঁ
এই দেখুন।
হ্যাঁ,
আচ্ছা এগুলো না হচ্ছে বেস্ট ঘর সাজানোর জন্য খুব সুন্দর, একদম কালারফুল এরা থাকে।
খুব সুন্দর কালারফুল আর কি,
তবে একটু জলটাকে মেনটেন করতে হয়, এটা সপ্তাহে একদিন জল।
এটাও কিন্তু দারুণ।
এটা হচ্ছে স্নো হোয়াইট, মিল্কি হোয়াইট।
হ্যাঁ, আর একদম বৃষ্টির জল লাগানো যায় না।
না না, এটা বৃষ্টির জলটা পছন্দ করে না, বৃষ্টির জলটা পছন্দ করে খুব হালকা, ওর উপরে যদি বৃষ্টিটা পড়ে তাহলে ঠিক আছে, কিন্তু তার বেশি মানে একবার ঝমঝমিয়ে।
হুম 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 হুম, মানে মাটি যাতে খুব বেশি না ভেজে।
মাটিটা ভিজে, এই তো আজকের জল দিলাম, আবার জলটা 4-5 দিন জল দেবো না, তাতে ওরা গাছটা ভালো থাকবে।
শুধু অ্যাগ্লোনিমা নয়, আরও প্রচুর গাছ আছে এখানটায়।
হ্যাঁ, এ দেখুন এগুলো সব বিগোনিয়া দিদি, এই দেখুন সব বাইরে সব বিগোনিয়া ভ্যারাইটি।
এগুলো সব বেগুনিয়া না?
হ্যাঁ, এগুলো সব বিগোনিয়া।
বেগুনিয়া, বেগুনিয়ার ফুলগুলো কিন্তু ভালো হয়, বেশ বড় গাছ।
না, এগুলো ফুল ফ্লাওয়ারিং বেগুন, যেহেতু আমাদের গরম তো দিদিকে একটু বাইরে যেতে বলবো।
ও আচ্ছা, মানে ফুল আসে তো, ফুল আসে তো।
হ্যাঁ, ফুল তো অবশ্যই, এই দেখুন ফুল।
বেগুনিয়া যে ফুল হয় দেখেছি।
হ্যাঁ, সেটা তো হচ্ছে যত ঠান্ডা থাকবে তবে বেগুনিয়ার আমরা ফুল দেখতে পাবো।
হ্যাঁ, এটা শীতকালের, কিন্তু সারা বছর বাঁচে।
আমরা যে বেগুনিয়াটা ফুল দেখি, এই ফুলটা তো হচ্ছে নর্মাল ফুল, এটা ঠান্ডাতে একটা ছোট ছোট ফুল পাই, কিন্তু এক একটা ফুল গোলাপকে হার মানিয়ে দেয়।
কিন্তু হ্যাঁ, শুধু ফুল নয়, এর পাতাটাও বেশ ইনডোর প্ল্যান্টের মতো, দুর্দান্ত কালার কিন্তু, সিলভার কালারের, সিলভারের সাথে মেরুন।
এই দেখুন, এই দেখুন পাতা, এই দেখুন
বাহ, এটাও বেগুনিয়া।
এ বেগুনিয়া, এও বেগুনিয়া, এই দেখুন এও বেগুনিয়া, এই দেখুন বেগুনিয়া,
বাহ, অনেক ভ্যারাইটি আছে।
এই দেখুন স্পটেড,
দেখাই একটা, এই গাছটা কিন্তু খুব সুন্দর লাগছে।
এই দেখুন, এই যে এর পাতাটা প্রায় 1 ফুটের ওপর পাতার সাইজ হয়ে যায়। আর এটা আবার সঙ্গে ফুল থাকে, ফুলটা খুব ছোট ছোট নয়, মোটামুটি ভালো সাইজ।
মোটামুটি কি রেঞ্জের হচ্ছে এই বেগুনিয়াগুলো?
এগুলো 150, 200, 250।
150, 200, 250-র মধ্যে এত সুন্দর, মানে শুধু ফুল নয়, পাতাটাও।
এই দেখুন এটা, এই না, এটা ফুল হবে না, ফুল হয় প্রত্যেকেরই ফুল। এই দেখুন এটা, এটা আলাদা, ওই যেটা দেখলেন ওটা দেখলেন, এগুলো সবই আলাদা।
হ্যাঁ, এক একটা, এটাও আর একটা
এই দেখুন, এই দেখুন এত গরমের ভিতরে দেখুন কত সুন্দর গাছের, দেখুন, এই দেখুন দিদি, এই যে বৃষ্টিটা পড়ছে, দেখুন
দারুণ। হালকা বৃষ্টির ছাটটা আসছে, অথচ রোদ, ডাইরেক্ট রোদ পড়ছে না। এটাও তাই বেগুনি।
এটা বেগুনিয়া, এটা বেগুনিয়া, এই দেখুন এটা ব্রাইট রেড হয়ে যাবে কালারটা, এখন কালার নেই কিন্তু এটা পুরো ব্রাইট হয়ে যাবে।
মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ হয়।
হ্যাঁ, কালার চেঞ্জ হয়ে যাবে, যত ঠান্ডা থাকবে কালার চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন এই ভ্যারাইটিটা দেখুন, না কিচ্ছু না, ওই একই একই না, ওখানে ওদের ওই একই পরিচর্যা, শুধু এনপিকে।
এগুলোর পরিচর্যা কি ওইটার মতো, অ্যাগ্লোনিমার মতো? এর পাতাটার কি দারুণ, মানে
হ্যাঁ, এই পাতাটা এইরকমভাবে, এই দেখুন, এই দেখুন
সুন্দর দেখতে পাতাটা, পাতার উপরে পাতা, সেই তো দারুণ দেখতে লাগছে।
পাতার উপরে পাতা। এটা একটা একটু ড্যামেজ হতে শুরু করেছে, যেহেতু জলটা একটা পুরো নিচে ফাঁকে চলে গেছে তো।
এইগুলো তো দেখে মনে হয় সবই নিয়ে নি।
হ্যাঁ দিদি দেখুন, এটা এক একটা পাতা কিন্তু বিশাল সাইজ, সঙ্গে ফুল।
হ্যাঁ, এখানে যেটা দেখলাম ওই একই জিনিসই, ওটা বেশ একটু বড় পাতা।
দেখুন, হ্যাঁ দেখুন এই ভ্যারাইটিটা আলাদা। দেখুন এটা আসলে আমরা তো কোনোভাবে ডিস্টার্ব করছি না, ওরা নিজের বহাল তবিয়তে আছে।
হুম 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 হুম
একে ঠিক যেভাবে আমরা রাখছি, দর্শক বন্ধুদেরও তাই বলবো যে যেভাবে এখানে আমরা ঠিকভাবে রেখেছি একভাবে ও থাকবে। বারে বারে যদি ওকে বিরক্ত করি কিন্তু ও খুব ভালো থাকবে না।
হুম। হ্যাঁ, গাছ একটু নাড়াচাড়া করলে অত ভালো থাকে না।
যতবার আমি ওকে একটু নাড়াচাড়া করব, ও কিন্তু গাছ কিন্তু ওরা ঠিক পছন্দ করছে না, তখন আমাদের দিকে আর মুখ ফেরাবে না।
এখানে আছে জিজি প্ল্যান্ট আছে, জিজি একটাই জিজি না আরো কালার আছে?
একটা খুব সুন্দর গাছ দেখতে পেলাম দাদা, এটা কি গাছ?
এটা হচ্ছে আইভি, এইটা ইনডোর আইভি, একটা হচ্ছে আউটডোর আইভি, এটা হচ্ছে ইনডোর আইভি।
আইভি। আচ্ছা,
এ কিন্তু কোনো রোদ্দুরে হবে না, রোদ পেলে এই সুন্দর, এত সুন্দর আমরা যে আর্টিফিশিয়াল পাতা টাইপের দেখতে পাচ্ছি, এ দেখুন এত সুন্দর গাছের একটা ফরমেশন দেখতে পাচ্ছি, এত সুন্দর পাতার ইয়ে, মনে হচ্ছে প্লাস্টিকের পাতা।
হ্যাঁ, প্লাস্টিকের মনে হচ্ছে।
হ্যাঁ, এই পাতাটা লিপস, প্লাস্টিক লিপস, তো মনে হচ্ছে যেন এটাই।
আর দেয়াল অবলম্বন করে উঠছে।
তো হ্যাঁ, না দেওয়াল অবলম্বন করে উঠছে, কিন্তু এরা দেওয়াল নষ্ট করে না। আর একটা আইভি আছে, তারা দেওয়াল নষ্ট করে।
আচ্ছা
আর একটা দিদিকে দেখাবো ওইদিকে হোয়াইট কালারের, আগে এটা দেখাই। এটা হচ্ছে এটা।
আচ্ছা, এটা কিন্তু টবে আছে, এরকম টব।
হ্যাঁ, এই গাছটি আমার গত বছর গাছটি এসছে, আমি যেখানে থেকে কালেকশন হয়েছে আমার পুনা থেকে কালেকশন হয়েছে।
আচ্ছা, এটা কোথাকার? পুনার।
ওখানে প্রতি বছর যাই, এবছরও যাবো, দু বছর দু তিনবার করে আমরা তো কালেকশানে যাই। তো গিয়ে আমার এটা ভালো লেগেছে, কালেকশন করেছি, করে এখানে রেখেছিলাম।
এটা কেউ নিতে চাইলে পেতে পারে?
হ্যাঁ, তার জন্য এই ছোটো গাছ আছে।
ছোট গাছ, কারণ এই গাছটা তো বড় হয়ে গেছে, নিয়ে যাওয়াটা একটু অসুবিধা।
হ্যাঁ, তিনি এই যে ছোটো ছোটো গাছগুলো নেবেন না, বড় গাছগুলো তো তিনি নিতেই পারবেন না, তাকে এরকম এই যে,
হ্যাঁ, শুধু দেয়াল অবলম্বন করে ওঠে না যে কোনো গাছে?
হ্যাঁ, না না, পুরো পুরো সব জায়গায় ওঠে, কিন্তু গাছে দিলে তো হ্যাঁ, এটা তো ঘরের ভিতরে যিনি অনেকে চাইছে যে ঘরে যে দেওয়াল, এই দেখুন, এই যে এগুলো হচ্ছে একটু রাফ টাইপের যে আমাদের মার্বেল আছে, সেই মার্বেলে দিলে এটা ঠিক এইভাবে যখন দেওয়ালে উঠবে তখন এই পাতাগুলো আপনা থেকেই বড় হয়ে যাবে।
আচ্ছা, কিন্তু দেয়ালে দেখতে ভালো লাগছে। হ্যাঁ, অনেকে ঘরে দেয়ালে সুন্দর করে সাজাতে চান, প্লাস্টিক দিয়ে করেন, এটাও কিন্তু করা যায়। এরকম ছোট গাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই দেখুন, এখন ওই অত বড় গাছ নিলে তার তো এখন 2500-3000 টাকা পে করতে হবে, আর এইগুলো শুধুমাত্র 100 টাকা।
আচ্ছা, এই ছোট গাছের কি দাম? 100 টাকা, মানে কিছুদিনের মধ্যে ওরকম হয়ে যাবে বাড়িতে নিয়ে গেলে।
হুম, হ্যাঁ, ওটা হয়ে যাবে, ওটা অন্তত 6 মাস 8 মাস 1 বছর একটু রাখতে হবে।
100 টাকা দিয়ে বেশ সুন্দর গাছ।
এই দেখুন এখানে এখানে এত, হ্যাঁ, ওটা ম্যারেন্টা, এগুলো ম্যারেন্টা, ওইগুলো ম্যারেন্টা, এগুলো ম্যারেন্টা, এগুলো সব ম্যারেন্টা।
হ্যাঁ, এটা কি গাছ আছে? এটা এটা ম্যারেন্টা।
ওগুলো ম্যারেন্টা ভ্যারাইটিটা খুব একটা বেশি এখন কালেকশান নেই।
আর এখানে সব আইভিগুলো আছে।
আচ্ছা, এই দেখুন এগুলো আইভি রয়েছে, এগুলো ছোটো গাছগুলো তৈরি হচ্ছে। উপরে যা গাছ দেখছেন ফলিয়াস প্ল্যান্টের, এগুলো হচ্ছে ফিলোডেন্ড্রন বলে।
হুম, আচ্ছা, এইগুলো বড় গাছ, ফিলোডেন্ড্রন,
এই যে ফিলোডেন্ড্রন ব্ল্যাক, এটা হচ্ছে ভেরিকেটেড পিঙ্ক প্রিন্সেস, এটা হচ্ছে হোয়াইট প্রিন্সেস, এটা বিরকিন, ওই হচ্ছে ওই যে একটা ভেরিকেটেড দেখা যাচ্ছে। দেখুন, এই আসুন, দেখুন এই যে প্রচুর ভ্যারাইটি। এর পাতার তলায় দেখুন রেড কালার, ওপরটা হ্যাঁ এই কালার।
দুদিকে দুরকম কালার, ওপরে গ্রিন নিচে রেড।
দেখুন এটা একটা, দেখুন এর পাতার, এর দেখুন এর প্রত্যেকটি পাতার যে স্টেমটা আছে তার আর্টিফিশিয়াল রূপটাই দেখুন কত সুন্দর।
স্টেমটা
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এইগুলো হচ্ছে, এ সব হচ্ছে ফিলোডেন্ড্রন ভ্যারাইটি, সব পুরোটাই একবারে ইনডোর।
সত্যি প্রকৃতিতে আমাদের কত ধরনের গাছ আছে। ফিলোডেন্ড্রন মোটামুটি এই ফিলোডেন্ড্রনের দাম কিরকম পড়বে?
এইগুলো এখন 300-400 এখানে যা রয়েছে, এগুলো সব তো রেডি গাছ, নিচে আছে ম্যাক্সিমাম ওই 200 থেকে রেঞ্জ।
আচ্ছা, এই যে নিচে প্রচুর গাছ আছে, এগুলো কিন্তু বড় তো এগুলো বেশ।
হ্যাঁ, এগুলো আবার তৈরি হচ্ছে। হ্যাঁ, ওগুলো বড়, ওইগুলো আমার নিজের শাখার কেটে তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই গাছটা তৈরি হতে এক থেকে 1.5 বছর সময় নেবে।
আচ্ছা।
আর এগুলো এখন আমার তৈরি হয়ে গেছে। এগুলো দেখুন সব গাছ রেডি, এগুলো সব রেডি। এগুলো কেউ যদি এখান থেকে নেবেন।
এটা কি নামটা কি এর?
এটা হচ্ছে ফ্লোরিডা বলে, ফ্লোরিডার আবার ভ্যারাইটি আছে।
ফ্লোরিডা।
হ্যাঁ, ফিলোডেন্ড্রন ফ্লোরিডা।
আচ্ছা,
এটা যেমন পিঙ্ক প্রিন্সেস, হোয়াইট প্রিন্সেস, এই পিঙ্ক প্রিন্সেস আবার অনেকগুলো।
হ্যাঁ,
এটা যেমন ডিপ পিঙ্ক কালার দেখছেন, ওটা একটু কালার আলাদা। এই দুটোর মধ্যে এইটা এটা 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 এই দেখুন, হ্যাঁ এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে এটা এটা কালারটা ডিপ পিঙ্ক কালারের, আর এটা হচ্ছে একটু হোয়াইট পিঙ্ক।
এইটা এটা, হ্যাঁ, এইটা দুটো কালার বাই কালার আর কি, একটা পাতায়। আবার এটাও তাই। বাহ, কি দারুণ কালারটা। হ্যাঁ,
এই দেখুন এখানে এই যে সবই একই। এই দেখছেন এখানে এই যে ভ্যারাইটিগুলো দেখছেন,
এটাও আবার আর একটা কালার, সব ফিলোডেন্ড্রন।
এটা একটা ভ্যারাইটি, এটা বিশাল বড় বড় পাতা হয়, এই পাতাটা আবার ছোটো ছোটো, একই জিনিস।
হুম হুম।
প্রিন্টেড লেডি বলে, এটা হচ্ছে প্রিন্টেড লেডি ক্রস, এটা বিগ লিভস।
এগুলো সব কুরিয়ারে কেউ মানে চাইলে দিতে পারবেন।
হ্যাঁ, কোরিয়ারে নেওয়া খুব মুশকিল হয় এগুলো। হ্যাঁ নিতে পারে, কিন্তু কোরিয়ারের সমস্যা কি জানেন তো, ধরুন একটা 1 ফুটের যে প্যাকেটটা, সেটা 1.5 ফুট হয়ে গেলেই তার রেটটা অনেক হয়ে যায়।
হুম,
সেইটা সমস্যা নেই বাই ইয়ারে। বাই ইয়ারে কিন্তু তার মিনিমাম রেট হচ্ছে 4,500 টাকা।
আচ্ছা, মানে যে কোনো ট্রান্সপোর্টে আপনারা এটা যে দূর থেকে যদি আসতে না পারে কিছু করার নেই, আপনি দিয়ে দেবেন এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনি খরচ দিলে আমরা পাঠিয়ে দেবো, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ট্রান্সপোর্টেশন খরচ আপনাদের, আর গাছের দামটা।
ট্রান্সপোর্টেশনটা ওনাদের টাকা দেবো। আমরা গাছের দামটা নেবো, ট্রান্সপোর্টেশন ওনাদের।
হুম,
এটা হচ্ছে সিলভার কালার, এটা সিলভার সোট বলে, সিলভার সোট বা ব্লু মিস্ট, এর নামটা হচ্ছে সিলভার সোট।
সিলভার কালার, সিলভার শোড। মানে গাছের সাইজ এরকম বা এর থেকে আরেকটু বড় হয়, খুব বড় হয় না।
হ্যাঁ না, এই আস্তে আস্তে গাছটা লম্বা হতে থাকবে, কিন্তু এগুলো আমরা ছোটো ছোটো করে কেটে এগুলোকে, এটা হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট প্রিন্সেস।
এটাও আর একটা দেখতে পাচ্ছি, এই যে হোয়াইট প্রিন্সেস
দেখছেন, এটা সিলভার সোট, এটা সিলভার কালার।
সিলভার। এটা দেখা বোঝা যাচ্ছে কিনা জানি না, গাছটা কিন্তু কালারটা খুব সুন্দর।
এটা যখন এটা পুরোটাই সিলভার, যখন এর উপরে যখন লাইটটা পড়বে তখন মনে হচ্ছে যেন হ্যাঁ হ্যাঁ এটা হতে পারে আপনার ক্যামেরাতে আমাদের।
হ্যাঁ, আজকে তো একটু মেঘলা ওয়েদার, ওই জন্য ঠিক মতো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, তবে যারা জানে তারা বুঝতে পারবেন যে গাছটা কতটা সুন্দর।
হ্যাঁ এ দেখুন, এ একটা ভ্যারাইটি দেখছেন, এটা হচ্ছে ডিপ ইয়েলো কালার
এটা একটা, হুম
দেখছেন, এ
হুম, সব এক একটা এক এক রকমের কালার।
এক একটা এক এক রকম। এটা হচ্ছে মনস্টেরিয়া ভেরিকেটেড,
মনস্টেরা।
হ্যাঁ মনস্টেরিয়া ভেরিকেটেড। এ দেখুন, এ দেখুন একটা, এ সবই হচ্ছে ফিলোডেন্ড্রন, একই জিনিস।
শুধু এগুলো বড় গাছ।
কিন্তু এই ভ্যারাইটিগুলো আমাদের বছরের পর বছর আমি ঘরে রাখতে পারি, গাছ কিচ্ছু হয় না।
হ্যাঁ, শুধু ঘরে নয়, অফিস পারপাসে এইগুলো কিন্তু দারুণ লাগে।
শুধু সব জায়গায়, হ্যাঁ অফিস তো আছেই, এইটা দিয়েই তো আমরা অফিসের কাজ করি।
আর শুধু আমি যে পাতাবাহার দেখাচ্ছি ইনডোর প্ল্যান্ট তা নয়, মানে এখানটায় আসছি ক্যাকটাস।
আচ্ছা, এবারে দেখবো ওপরে ক্যাকটাস, এই দেখুন ক্যাকটাস, দেখুন এগুলো সব বড় সাইজের ক্যাকটাস।
এই ক্যাকটাস কিন্তু সব জায়গায় খুব একটা পাওয়া যায় না, সব নার্সারিতে। এখানটায় আছে বেশ কিছু কালেকশান, তবে ক্যাকটাস সম্পর্কে আমার অতটা ধারণা নেই। ক্যাকটাস কি মানে সব আলাদা আলাদা নাম আছে তো?
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা নাম আছে।
ফুলও ফোটে, সব গাছে কি ফুল ফোটে?
তবে হ্যাঁ, এটা ফুল না, এটা ফল। এটা থেকে, এটা হচ্ছে সিড হচ্ছে, সিড থেকে চারা তৈরি হবে।
এটা ফল? ও
কিন্তু একটা চারা তৈরি, একটা সিড জার্মিনেশন করার পরে একটা সিড, এই সিডটা জার্মিনেশন যখন করবে, এই সিডের যে দানাগুলো আছে, মানে এটা ম্যাচিওর হয়ে গেছে, এটা যে চারাটা ফুটবে আর কি, ম্যাচিওর হবে মানে জার্মিনেশন করবে, করার পরে দেখা যাবে যে সেই গাছটা রেডি হতে 5 থেকে 6 বছর সময় লাগবে।
হ্যাঁ, আচ্ছা। হুম।
এই দেখুন এই দেখুন সেই জার্মিনেশন যে পিরিয়ডটা, এই দেখুন এখানে দেখা যায়।
ও বাবা, ভীষণ স্লো।
এই দেখুন এসব হচ্ছে ক্যাকটাসের সব, এগুলো নানান সব বিগ সাইজ, এখানে ছোট কিচ্ছু নেই, এক একটা নানান ফিগার।
দেখে মনে হচ্ছে এক একটা ফিগার
তো এই দেখুন এই হচ্ছে সেই জার্মিনেশন ওই জিনিসেরই।
থালায়। আচ্ছা, এটা কি জার্মিনেশন করার পর?
হ্যাঁ, এইগুলো 5 বছর 6 বছর করে বয়স, এক একটা 5-6 বছরের নিচে কেউ নেই।
আচ্ছা, সেমনি এগুলো টেকেও অনেক দিন, মানে এত বছর
হ্যাঁ, এ তো দীর্ঘমেয়াদী, ধরুন এক একটা 50 বছর 60 বছর 100 বছর পর্যন্ত এক একটা ক্যাকটাস বাঁচতে পারে যদি বাঁচিয়ে রাখতে পারি। এরা তো ডেজার্ট প্ল্যান্ট,
কি মানে বিস্ময়কর ব্যাপার, কারণ আমরা তো দেখি বৃক্ষ জাতীয় গাছগুলো বাঁচে অত বছর, কিন্তু এরকম একটা ছোট পটের মধ্যে বা যদি বাইরে কোথাও থাকে, মরুভূমির গাছ তো এগুলো।
অ্যাডনিয়াম যেমন। হুম হুম হ্যাঁ, অ্যাকচুয়ালি মরুভূমিতে এরা সৃষ্টি, সেখান থেকে ব্রিড করে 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 আজকের আমরা এই জায়গায় নানান প্রজাতি তুলে নিয়ে এসেছি।
হ্যাঁ, কত বছর ধরে বাঁচছে। এখন আমরা নিজেদের বাড়ির মধ্যে, বাগানের মধ্যে, এমনকি নিজেদের ঘরের মধ্যে এই গাছগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারছি।
এই দেখুন এই যে জিনিসটা দিদিভাইকে একটু একটু দেখাবো।
হ্যাঁ,
এই দেখুন,
কি দারুণ,
এই দেখুন, এ একটা এর মডেলগুলো এইখানে।
প্রত্যেকটাই অদ্ভুত সুন্দর এক একটা।
এই দেখুন এক একটি এক এক রকমের তার ডিজাইন, রূপ, মডেল, দেখুন নিজেরা নিজেদের মতো করে তৈরি করছে।
ক্যাকটাসের কি, হ্যাঁ, অনেকে আবার দেখেছি শুধু ক্যাকটাস পছন্দ করেন, প্রচুর ধরনের ক্যাকটাস
হুম হুম হ্যাঁ, শুধু ক্যাকটাস। খুব আমার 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 অনেক কজন আর দাদা আছেন, তাদের প্রত্যেকবারে এই নয়দা তুমি কী নিয়ে এসছো নতুন, এই কবে আনবে, কবে আনবে, আমার কি আমাদেরকে এনে দেবে না, এই হচ্ছে ওনাদের কথাবার্তা।
নতুন এলেই নিতে হবে।
এই দেখুন দিদি দেখেছেন, এই হচ্ছে আমাদের। আর ওই
ক্যাকটাসের পরিচর্যা কি আছে, মানে ঝামেলার কিছু ব্যাপার আছে?
কিচ্ছু না, এ ঝামেলা কিচ্ছু নেই, শুধু জলটাকে মেনটেন করতে হয়।
নিজের মতোই হয়।
তো সেই হ্যাঁ, সপ্তাহে একদিন না, 15 দিন, বা এটা বাইরে আছে বলে আমাদের সপ্তাহে জল দিতে হয়।
সপ্তাহে একদিন জল নাকি? ও
যদি আপনি ঘরে রাখেন এটা 15 দিন 20 দিন এইভাবে জল।
আচ্ছা, তার মানে মানে এগুলো করলে আমরা বাইরে কোথাও ঘুরতে গেলেও অসুবিধা নেই।
হ্যাঁ, এ আপনি যদি আপনি 3 মাস 4 মাস কি 6 মাস আপনি বাড়ি নেই, থাকলেও কিচ্ছু হবে না।
আর এমনি হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
এর ভিতর এটা তো সব স্টোর হয়ে আছে, এর ভিতর জল নিজে থেকেই গাছগুলো গ্রোথ নিচ্ছে।
হ্যাঁ, এমনি মিডিয়াম কি আছে এর?
এতে মিডিয়াম হচ্ছে, মিডিয়া এই যে সয়েল মিডিয়াটা হচ্ছে প্লেন মাটি, তার সঙ্গে আছে গোবর, মানে ভালো গোবর সার, এখন তো ভার্মি কম্পোস্ট, একটু হাড়ের গুঁড়ো, বাস আর কিচ্ছু না।
বালি, গোবর সার, হ্যাঁ। হুম হুম।
না বালি দিয়েছেন কি নাকি?
40 মাটিটা একটু বেলে দোআঁশ হলে তাহলে আর বালি দরকার হয় না।
বালি নেই? আচ্ছা
যদি দেখেন যে আপনার মাটি খুব টাইট, তাহলে 20% বালি, 30% মাটি হয়ে গেল।
আচ্ছা, মানে আমার ধারণা ছিল ক্যাকটাস মানেই বালি জায়গায় হয়, আর বালি বালি দরকার হয়।
একটু বালি, ঠিক বলেছেন, একটু একটু ওরা এটা পছন্দ করে।
হ্যাঁ,
এই দেখছেন এগুলো সব ফুল।
এরকম আপনার ক্যাকটাস কি স্টার্টিং প্রাইসটা কীরকম?
এরকম স্টার্টিং প্রাইস হচ্ছে 200 টাকা থেকে শুরু। এখানে যা দেখছেন এগুলো, না না এখানে 200 এখানে আসছে না, এখানে 1000 টাকা থেকে এগুলো 1500 2000 রেঞ্জে রান করছি।
এগুলো সব 200-র মধ্যে তাহলে? আচ্ছা আচ্ছা, তাহলে এমনি 200 রেঞ্জে কোনগুলো
আর 200 টাকা রেঞ্জের মধ্যে ওই এখানে
কাছাকাছি থাকলে একটা দেখান একটু, বন্ধুরা ধারণা করতে পারবে।
দেখুন মোটামুটি দেখুন এই যে সাইজটা দেখছেন এগুলো সব 200 টাকা রেঞ্জের মধ্যে রান করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইটা
যেহেতু এগুলো স্লো গ্রোথ, অনেক বছর ধরে মেনটেন করতে হচ্ছে।
হ্যাঁ, ওইদিকে কিছু আছে, হ্যাঁ ওগুলো অনেক দিন সময় নেয়।
আরও ওইদিকে কিছু আছে দেখাই,
হ্যাঁ এদিকে এগুলো আবার নতুন জিনিস আসার সময় এসে গেছে। এগুলো প্রতি বছর কিছুটা 15 দিন একদিন করে জল দেবেন।
একটু সামনে গিয়ে দেখাই ওগুলো। আচ্ছা,
আচ্ছা এই দেখুন দিদি, এইগুলো সব হচ্ছে, এটা একটা ব্রেন ক্যাকটাস বলে, একদম ব্রেনের মতো দেখতে। এগুলো সব 200 টাকা করে।
এই যে জিনিসটা দেখাই।
হুম হুম এই দেখুন এটা, হ্যাঁ হ্যাঁ এই দেখুন এটা হচ্ছে বল টাইপের, এটা খুব একটা লম্বা হয় না, ওইগুলো একটু লম্বা টাইপের।
হ্যাঁ, মানে নিচের দিকটা একরকম, উপরের দিকটা একটু আলাদা।
আর এই দেখুন এটা হচ্ছে বল হয়ে যায়। আর এটা, হ্যাঁ এটা হচ্ছে প্রতি বছর দুবার তিনবার করে ফুলটা ফোটে।
গোল টাইপের হয়।
সবাই আবার দু তিনবার করে ফুল ফোটে না। এই যে
আচ্ছা, এগুলো কি একদম ইনডোর, মানে একদম রোদ লাগানো যায় না?
না এগুলো না রোদ্দুরে কিচ্ছু হয় না, কিন্তু জলটা পড়লে হবে না। বৃষ্টি জল রোদ পেলে কিচ্ছু হয় না, তবে বৃষ্টি এই রোদ পেলে কিচ্ছু হয় না, বৃষ্টির জলে নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, কিছু হয় না। এটা আর এক ধরনের,
এই দেখুন এগুলো কাঁটা ছাড়া, এগুলো কাঁটা নেই, এদের এরা কাঁটা নেই।
এই যে কি দারুণ
এই দেখুন এটা একটা, এই ভ্যারাইটিগুলো দেখুন,
ভেরিগেটেড দেখছি এগুলো।
হ্যাঁ ভেরিকেটেড, ওগুলো কাঁটা নেই, এগুলো কাঁটা ছাড়া।
আর এটা তো অদ্ভুত সুন্দর।
এগুলো হচ্ছে কটন,
এই যে কটন, মানে তুলোর মতো, ন্যাচারাল কটন।
এটা ন্যাচারাল কটন, এদেরই কটন। হ্যাঁ এগুলো এগুলো ক্যাকটাস তো, এও ক্যাকটাস, এগুলো বলে অ্যাস্টারিস।
আরে এটার নাম কি? এটা ক্যাকটাস তো? ও,
এগুলো প্রত্যেকের আলাদা আলাদা। হ্যাঁ এরা যেমন ইয়ে সাদা সাদা বুড়ো মানুষের চুলের মতো দেখতে বলেও সেই জন্য ওল্ড ম্যান বলে।
নাম আছে অত। হ্যাঁ, এখানে যে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওটাই ওর কালার। এই যে আস্তে আস্তে যত ম্যাচিওর হচ্ছে না, এবং যত ম্যাচিওরের দিকে আসছে তখন এর আসল রূপটা বেরিয়ে আসছে।
দারুণ লাগছে। হ্যাঁ
এটাই হচ্ছে অরিজিনাল কালার।
হ্যাঁ, ওপর দিকটা সাদা হয়ে আসছে,
না না সাদা নাই, সাদা এই যে ওপরে যে স্পট যে ভ্যারাইটিটা, এইটা।
কাটা কাটা। হ্যাঁ হ্যাঁ,
এইটা।
অনেক কিছু দেখা গেল, আমার বন্ধুদের দেখাতে পারলাম অনেক কিছু। দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটুখানি শুধু বলে দিন অ্যাড্রেসটা আর আপনার ফোন নাম্বারটা।
নমস্কার দিদি। আচ্ছা আমার টেলিফোন নম্বর 9830321126, নিমাই মুখার্জি। আর একটা হচ্ছে শিখরপুর, এটা হচ্ছে রাজারহাট এরিয়ার মধ্যে পড়ে, উত্তর 24 পরগনা।
হ্যাঁ, বাসের নাম্বারগুলো
আর বাসে যদি কেউ যদি আসেন, তিনি 92, আমাদের একটা হচ্ছে 921 রুট একটা আছে, সেটা ভাঙড় রুটটা আসে, সেটা শ্যামবাজার থেকেই ছাড়ে।
এর ওপর দিয়েই যায়।
আর একটা হচ্ছে আমাদের আমাদের শিখরপুর হয়ে যায়।
হ্যাঁ,
আর একটা ফলের শ্যামবাজার, সেও আমার শিখরপুর হয়ে যায়, এটা শ্যামবাজার থেকেই ছাড়ছে। আর একটা হচ্ছে 211B, সেটাও হচ্ছে আমাদের শিখরপুর হয়ে যায়।
এই সামনেই।
আর এখানে তার স্ট্যান্ড, বাস স্ট্যান্ড।
দাদা অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকে তাহলে বন্ধুরা ভিডিও এখানেই শেষ করছি। যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করছি আপনাদের ইনডোর প্ল্যান্ট সম্পর্কে বেশ কিছু কালেকশান দেখাতে পারলাম এবং কিছুটা ধারণা দিতে পারলাম। আর দাদা তো দেখিয়ে দিলেন একটা গাছ পটিং করে এইভাবেই মোটামুটি প্রায় প্রত্যেকটা গাছেই আপনারা পরিচর্যা করতে পারবেন। আজ তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবুজে থাকবেন। নমস্কার।